ওলাম্মা তাম্মা এই যে এবারত পরে মিলাদ পরা হয় এই মিলাদের শব্দগুলো কে তৈরি করেছে রচয়িতাকে এই পর্যন্ত পৃথিবীর কোন কিতাবের মধ্যে নাই আমি আজকে চ্যালেঞ্জ করছি যদি কেউ পারেন এই এবারত রচয়িতাকে কোন কিতাবের মধ্যে এই এবারত আছে এখন আমি বলবো সাল্লাই শাহরান এ কথাগুলো আমাদের দলিল ভিত্তিক কী এগুলো আমরা গোলামায় ক্রান্ডের যে বানানোর শব্দগুলো দলিল ভিত্তিক কিনা দলিল ভিত্তিক কারণ হলো আমাদের পঞ্চম খন্ডের হাদিস নিষ্কা শরীফের পাঁচশোত চোদ্দ নম্বর হাদিস হাদিসখানে হচ্ছে এরবাস ইবুল সাহিয়া রাজিয়া বলেন হুজুর একদিন মিলাদ করতেছিলেন সাহাবীদের সামনে কি বলতে মিলাদ সকালে বলতো নাকি করতেছিলেন মিলাদ হুজুর বলতেছিলেন সাউখ বিরুকুম আমি আমার মিলাদ নিয়ে তোমাদেরকে এখন সংবাদ দিব তোমাদের সামনে আমি মিলাদ পাঠ করব সাউখ বিরুকুম আমি তোমাদেরকে জানাবো আমি তোমাদেরকে শুনাবো বিআউwale আমলী আমার জন্মের

হ্যাঁ ফরম্মা ওয়াদা খুন কওয়ালাদা খুল্ল লা হলাই সাল্লামা নুরাই রাই কি একটা লাফ লাফ সিনাম করি এটা আমরা এখান থেকে দলিম নিয়ে এই দোলিন নিয়ে আমরা এখান থেকে করি এটাকে বানাইস ও মা আল হানাফি মিডিয়া সূন্য পচারে বিশ্বস্ত প্রথম।